নতুন এক ইতিহাস রচিত হল Brazilian ফুটবলে। সত্যি হলো গুঞ্জন, ডন কার্লোই দায়িত্ব নিচ্ছেন ব্রাজিল জাতীয় ফুটবল দলের। সেলেসাও ফুটবল ইতিহাসে অ্যানচেলত্তি হতে চলেছেন প্রথম বিদেশি কোচ। ইতালিয়ান মাস্টারমাইন্ডকে পেয়ে উচ্ছ্বসিত Brazilian football confederation.
Será comandada pelo maior treinador do mundo, o italiano Carlo Ancelotti.
এমন ঘোষণা দিতে পারা আসলেই গৌরবের বিষয়। ফুটবলের জগতে সেরা দলগুলোর দায়িত্ব এখন বিশ্বসেরা coach Carlo Ancelotti নেবেন।
Ancelotti vai treinar a seleção nas eliminatórias da Copa do Mundo e também no Mundial do próximo ano.
তিনি বিশ্বকাপ বাছাই পর্ব এবং আগামী world কাপে ব্রাজিলের দলকে পরিচালনা করবেন।
Com uma mentalidade vencedora, ele é o único treinador na história do futebol a conquistar 5 títulos.
তার মানসিকতা দৃঢ়। তিনি ফুটবল ইতিহাসের একমাত্র কোচ যিনি ৫টি champions league জিতেছেন এবং ইউরোপের সেরা ৫টি লিগে কাজ করেছেন।
Será comandada pelo maior treinador do mundo, o italiano Carlo Ancelotti.
এ সময়ে এ মৌসুম দিয়ে Real Madrid থেকে বিদায় নেবেন Ancelotti.
Ancelotti vai treinar a seleção nas eliminatórias.
Italian এই মাস্টারমাইন্ডকে পেতে লম্বা সময় চেষ্টা চালিয়েছে CBF, তবে তাতে সাড়া দেননি অ্যানচেলত্তি। যদিও সবশেষ বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার বিপক্ষে হারে দরিভাল জুনিয়রের চাকরি হারানোর পর জোরালো হয় অ্যানচেলত্তির ব্রাজিলের দায়িত্ব নেয়ার গুঞ্জন। তবে চ্যাম্পিয়ন্স লিগ থেকে Real Madrid এর বিদায়ের পর স্প্যানিশ ক্লাবটিতে বিদায়ী ঘণ্টা বাজে অ্যানচেলত্তির। সেই সুযোগটাই কাজে লাগায় CBF. ২৫ মে Real Madrid এর হয়ে শেষবারের মতো ডাগআউটে দেখা যাবে ডন কার্লোকে। এরপরই প্রথমবারের মতো কোনো জাতীয় দলের দায়িত্ব নেবেন তিনি। বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দিয়ে Hexa mission শুরু করবেন ক্লাব ফুটবলের সবচেয়ে সফল কোচ।
É com enorme satisfação que venho anunciar um reforço extraordinário.
আমাদের নতুন কোচ Ancelotti খুব শিগগিরই তার দায়িত্ব বুঝে নেবেন।
Seleção brasileira mais vencedora da história do futebol mundial, atletas para os dois confrontos.
ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের জন্য ২৩ সদস্যের দল ঘোষণা করবেন। আমি নিশ্চিত এটা আমাদের হেক্সা জয়ের প্রথম পদক্ষেপ হতে যাচ্ছে।
Tenho certeza que este será o primeiro passo em nossa jornada rumo ao hexacampeonato.
আমি ভক্তদের ধৈর্য এবং আগ্রহের জন্য ধন্যবাদ জানাই।
রিয়ালে শেষটা সুখকর না হলেও ইতালিয়ান মাস্টারমাইন্ডের ছোঁয়ায় সুদিন ফেরানোর আশায় ব্রাজিল। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।